بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
ربي زدني علما.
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 ربي يسر
ربي يسر
ولا تعسر
ولا تعسر وتمم علينا بالخير.
وتمم علينا بالخير. আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে হরফটি পড়ব ওই হরফটির নাম হলো জাল। কি হরফ? জাল। আমরা জানি অঙ্ক সংখ্যা একের মতন দেখা যায়, তার নাম কি? দাল। অঙ্ক সংখ্যা অনেকে আমরা বুঝি না, 1 2 3 4 5 আছে না, যে সংখ্যাগুলো, তার ভিতরে প্রথম সংখ্যা হলো 1। তাহলে অঙ্ক সংখ্যা একের মতন দেখা যায়, তার নাম কি? দাল। দাল অক্ষরের উপর একটি ফোঁটা দিলে তার নাম রাল। তার নাম কি? জাল। জাল অক্ষর কিভাবে পড়তে হয়? জাল অক্ষর জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়। বলেন, জাল অক্ষর জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়।
জাল অক্ষর জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়।
জাল অক্ষর কেমন করে পড়তে হয়?
জাল অক্ষর জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়।
জাল পেশ রু,
দাল পেশ জু,
জাল পেশ কি?
জাল পেশ জু, জাল পেশ জু,
আবার বলেন, জাল জবর রা,
জাল জবর রা,
জাল জবর কি?
জাল জবর রা,
জাল জের জি,
জাল জের জি,
জাল জের কি?
জাল জের জি।
আবার বলেন, জাল পেশ রু, জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু,
জাল জবর জা, জাল জের জি, জু,
জু জু, রা রা জি, জু জা জি, জু জা জি, জাল জের জি, জি মিলবে নুনের সাথে রিন,
জি মিলবে নুনের সাথে জি,
জি মিলবে কার সাথে?
জি মিলবে নুনের সাথে জি,
জি মিলবে কার সাথে?
জি মিলবে নুনের সাথে জি।
জাল পেশ রু,
জাল পেশ জু,
রু মিলবে নুনের সাথে রুন,
জু মিলবে নুনের সাথে জু,
রু মিলবে কার সাথে?
জু মিলবে নুনের সাথে জু,
জাল জবর জা,
জাল জবর জা,
জা মিলবে নুনের সাথে জান,
জা মিলবে
জা মিলবে কার সাথে?
জা মিলবে নুনের সাথে
জি মিলবে কার সাথে?
জি মিলবে নুনের সাথে জি,
জু মিলবে কার সাথে?
জু মিলবে নুনের সাথে জু,
জা মিলবে কার সাথে?
জা মিলবে নুনের সাথে জা,
রিন, রিন, জুন, জান, রিন জুন জান, জু জা জি,
জিন জুন জান, জু জা জি,
জিন জুন জান।
জিন জুন জান।
জু থেকে একই সাথে বানানো সহ সবাই কন।
দাল পেশ জু, দাল জবর জা, জাল জের জি, জাল জের জি, জি মিলবে নুনের সাথে জিন, দাল পেশ জু, জু মিলবে নুনের সাথে জুন, দাল জবর জা, জা মিলবে নুনের সাথে জান।
জু থেকে একই সাথে বানানো সারা সবাই কন। জু জা জি, রিন জুন জান। মাশাআল্লাহ। হ্যাঁ, লাল জবর রা, লাল জবর কি? আবার বলেন।
দাল জবর জা,
তাজের তি, তাজের কি? রাতি, রাতি, রাতি বানান কি? আবার বলেন।
দাল জবর জা, রা জের জি, রাতি।
জাল জবর জা, জাল জবর কি? তা জবর তা, তা জবর কি?
তা জবর তা,
রা, রা, তা, জাতা, জা, তি, রাতি, জাতা। জাল পেশ হুজু, জাল পেশ কি? বাজের বি, বাজের কি? রুবি, রুবি। হা জবর হা, রুবিহা, রুবিহা, রুবিহা বানান কি?
দাল পেশ জু, বা জের বি, জুবি, হা জবর হা, জুবিহা।
হামজা জের ই,
হামজা জের ই,
ই মিলবে জালের সাথে ইজ,
ই মিলবে দালের সাথে ইজ,
ই মিলবে কার সাথে?
ই মিলবে দালের সাথে ইজ,
তা জবর তা,
তা জবর তা,
তা মিলবে জালের সাথে তাজ,
তা মিলবে
তা মিলবে কার সাথে? জাল জবর জা, তাজা। জু থেকে একই সাথে বানান সহ সবাই কন।
জাল পেশ জু, জাল জবর জা, জাল জের জি, জাল জের জি, জি মিলবে নুনের সাথে জিম, জাল পেশ জু, জু মিলবে নুনের সাথে জুন, জাল জবর জা, জা মিলবে নুনের সাথে জা,
জাল জবর জা, জাতি, জাল পেশ জু, বা জের বি, জু বি, হা হামজা জের ই, ই মিলবে জালের সাথে ইজ, তা জবর তা, জু থেকে একই সাথে বানান ছাড়া সবাই কর। জু, জা, জি, জিন, জুন, জান, জাতি, জাতা, জু, বি, হা, ইজ, তাজা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।